আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। তোমাদেরকে পৃথিবীতে দুটি চোখ দেওয়া হয়েছে, তোমরা সেই চোখের দ্বারাই তোমাদের ভালো মন্দ বিচার করবে। ভালো মন্দ বিচার করার পরে ভালো মন্দটা ভালোটা তোমরা নেবে, ভালোটাকে তোমরা অর্জন করবে। আলাম নাজআল লাহু আইনাইন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুটি চোখ দিয়েছেন, চোখের দ্বারা আমাদেরকে দেখতে হবে কোন কাজটা ভালো, কোন কাজটা খারাপ, কোন কাজটা অশ্লীল কাজ, কোন কাজটা মন্দ কাজ, কোন কাজটা খারাপ কাজ। আমাদেরকে চোখের দ্বারাই দেখে আমাদেরকে দূরে সরে থাকতে হবে, আমাদেরকে চোখকে বাঁচিয়ে রাখতে হবে, চোখকে হেফাজত করতে হবে। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমরা পৃথিবীর জমিনে বেশিরভাগ আমরা এই জিহ্বা, এই লিসানের দ্বারাই আমরা খারাপ কথা বলে ফেলি, অশ্লীল কথা বলে ফেলি, মন্দ কথা বলে ফেলি, আমরা খারাপ কথা বলে ফেলি, অশ্লীল কথা মনে আমরা বলে ফেলি। সেই জন্য আমাদেরকে এই জিহ্বাকে হেফাজত করতে হবে। কুরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক এই কথা বললেন, তোমরা তোমার এই চোখের দ্বারাই তোমরা খারাপ কাজকে তোমরা দূরে সরিয়ে দেবে, ভালো কাজগুলো তোমরা অর্জন করবে। এবং তোমাদের যে জিহ্বা দেওয়া হয়েছে, যে লিসান দেওয়া হয়েছে, এই জিহ্বা দ্বারাই তোমরা কাউকে পরনিন্দা করবে না, পরচর্চা করবে না, গীবত করবে না, কারোর পিছনে কথা বলবে না, কারোর অজান্তে তার সম্পর্কে কোনো খারাপ কথা বলবে না, খারাপ বাক্য আলোচনা করবে না। এই জিহ্বাকে, এই লিসানকে তোমরা হেফাজত করবে। যদি তোমরা লিসানকে হেফাজত করতে পারো, আমার রাসূল বললেন তাদেরকে জান্নাত দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।